আমরা এখন রিয়াকশন দেবো সোহেল ভাইয়ের ফানি ভিডিওতে। চলুন শুরু করি। প্রথমেই বাইক নিয়ে আসতেছে সোহেল কাল্লু মাস্তান।
আল্লাহ গনবীর নাম কয়টো টেহা দিয়া যান, কানা খোরা দেহা যান, কয়টো টেহা দিয়া যান।
ও বাবা, সে এডিটিং। হ্যাঁ, ভিডিও পেলে হয়ে গেছে।
কেউ নাই রে ভাই, কয়টো টেহা দিয়া যান ভাই, কেউ নাই ভাই রে ভাই, কয়টো টেহা বিকে দিয়া যা ভাই।
ভিক্ষা করতে আছে।
ও ভাই,
এই কি হয়েছে ডাস কে?
এ ভাই, আমার এই মেয়ে কয়দিন ধরে কিছু খায় নাই ভাই, কয়টো টেহা দিয়া যান ভাই।
হের বিকা মারাইছে, আমি দিকে তা চিন্তা, আমি তো বড় হবে কি বিখ্যাত নাকি? হের যাও, বিখ্যাত নাই।
এ ভাই, একটি হলে দিয়ে যান ভাই। যাইরা শালা বিকে না দিয়ে চলে গেল, যা শালা যা, শালা জানি কানা মারো। কেউ আসেন নাই ভাই, রাস্তায় তো কাউকে দেওয়া যায় না রে।
ও
যাই গে, আল্লাহ মানে মুখ তুলে তাকাইলো, একটু সাহেবিক দেখতেছি, কোটায় প্যান পরে আইছে।
ওরফে চিঙ্কু মাস্তান চলে এসছে।
কেরা এ স্যার, আপনি না করলেন যে নতুন অফিস নিছেন, এ কোয়ানে নিয়ে আইলেন?
তুই নাম না কেরা? তুই কি কিছুই বুঝতেছ না?
না
না, এ কোন কানা নুনা নিয়ে সহবাস করি, এখানে আমার নতুন অফিস।
ভিক্ষা করতে আইছে নাকি?
আরে স্যার, আগের অফিসটাই তো ভালো আছিল, গার্লস স্কুলের সামনে কত সুন্দর মিয়াটি আর দেখছি, আরে মনও পড়ছে আবার থালিও পড়ছে।
সহবাস
অত কথা না গাড়ি থেকে নাম।
আচ্ছা স্যার, আমরা কি তাইলে আর আগের জায়গায় বসবো না?
না, আগের জায়গায় ঝামেলা আছে, ওনকা নতুন টের পাইছে যে আমরা কি ব্যবসা করি। অত কথা না কয়, তাড়াতাড়ি নাম, সালাদা পার, লোক নশা শুরু হয়েছে। এই তাড়াতাড়ি যা, যা সালা করে বয়, যা বিকে চা, যা বিকে দেয় দিব, আর বাকি সিস্টেম আমি করতেছি, যা।
আচ্ছা স্যার, গাড়ির উপর থেকে বসে থেকে বিক্রি হলে মানে বিক্রি মানুষ বেশি দিব।
ভিক্ষা করবে বসে দুজনে।
না, গাড়ি পরে উঠে বিকে চালি বলছে জুতো দেবে দিব। অত কথা না, সালা করে বয়, যা বিকে চা।
আল্লাহ নবীজির নাম, আমার কাছে কিছু দিয়া যান, আল্লাহ নবীজির নাম।
কাম তো সাইল রে, আমি মনে করছি বিকে দিবে নাকি আসলো, এ না দেখি যে আমারই মতো ভিক্ষের মানে এখানে বসলো, ভিক্ষে মানে পাইলাম না রে, হয় রে না খামরা নাই মানে আমার।
হ্যাঁ ভাই, দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, এক টাকা দান করিলে জান্নাতে হবে ঘর বাড়ি। ও ভাই, আমাকে দুই চার পয়সা দিয়ে যান ভাই, আমি খুব গরিব অসহায় মানুষ ভাই, একবারে একবারে অসহায় ভাই, যা যাই যা পারেন ভাই, আমাকে কিছু দিয়ে যান।
ও কানা নুনা দেখে যান, কত টাকা দিয়ে যান। ও মা চাচা, কত টাকা দিয়ে যান বা।
মাফ করো মা। হ্যাঁ চাচা, আমাকে কিছু দিয়ে যান চাচা, আমি খুব
ও দাদা,
দেন ভাই দেন, কিছু ভিক্ষা দেন।
অসহায় চাচা।
কাছে টাকা পয়সা নেই বাবু, মাফ করো।
এই একটা কাকা আসছে, সে মনে হয় ভিক্ষা দিবে।
ও দাদা, দিয়ে যান কিছু বা।
এবার দাঁড়ান, আপনি ফকিরে এক হলেন কে?
চাচা কয় মাফ করো।
কে বা কি করছে?
ফকিরে কইলেন যে মাফ করো।
কাছে টেহা পয়সা নাই দেখে কছি মাফ করো।
আরে বাবুরে, কিসের কি আপনি একটু সাহায্য করবেন, আর আপনি কোন মাফ করো। আরে বাবুরে, ফকিরের কাছে কিছু নাইকে দেই তো আপনার কাছ থেকে সাহায্য চাইছে।
তোমার টেহা পয়সা থাকলে তুমি দান হরো, আমার পথ ছাড়ো, আমি গেলাম।
এবার দাঁড়ান শুনেন। আরে বাবুরে, ওরা তো ফকির মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ। আচ্ছা যাই হোক, আপনাদের দুটো কথা কই, সাইডে আসেন, আসেন আসেন বাবু। এই হুমন্দি, তুই ওখানে মাপাসু, এখানে মাপাবো না, ওখানে টিয়া দাস নাই, এখানে টিয়া দেবো।
সাইডে নিয়ে গেল, কি করবে সাইডে নিয়ে?
টিয়া বাই কর, তাড়াতাড়ি টিয়া বাই কর।
কি রে, ওই লোকটুকু করে সাইডে নিয়ে গেল, কাহিনী কি কিছুই তো বুঝতেছি না।
হাইজাক
ভাই ভাই মাফ করে দেন ভাই, এই যে কষ্ট আছে ভাই না, মাফ করে দেন,
দীপ দাপ চাচারে দীপ দাপ মায়ের ভিক্ষা না দরকারও নেই,
ওট ওট ওট।
মাফ করে দেন।
হ্যাঁ ঠিক আছে, তোর দনে পড়লি গাছে ওঠে। আর যাই হোক, এটা আমার থাক। আরে এই 40 টাকা নিয়ে যা, ওই জায়গায় যায় ওই ফকিরে দেবো 20 টাকা, আর ওই ফকিরে দেবো 20 টাকা।
ভিক্ষা দিয়ে দিছে 1000 টাকা মায়ের খাইয়া। ও মা, মেলা টাকা পিটানি দিয়ে ভিক্ষা রেখে দিল।
যা যা।
কি রে, যে লোক মাপ ছিল সেই লোক আবার বিকে দিয়ে গেল।
একে বলে চিঙ্কু মাস্তান। সোহেল ভাই মেয়ে দেখে পছন্দ হয়েছে,
আমি খুবই অসহায় দরিদ্র মানুষ, যাই যা পারেন ভাইরা বোনেরা চাচারা আমার কিছু দান করেন।
মেয়ের সাথে লাইন করা
আমি খুব
এই থাম, ভিক্ষারা বাদ দে এখন, ভিক্ষা মেলা পাচ্ছি, আর ভিক্ষা লাগবো না। তুই এক কাজ কর, ওই যে সাইডে যে বুড়া ফকির বসে না, ওই বুড়া ফকির একটা মেয়ে দেখতেছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে মেয়েটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, ওই মেয়েটা আমার লাগবেই। তুই এক কাজ কর, আমি চাচাক সাইডে নিয়ে যা বুঝাইতেছি, তুই মেয়েটা নিয়ে যা, সাইডে নিয়ে যা, ধরে রাখ, আমি একটু পরে আসতেছি, বুঝা টুঝা, ঠিক আছে?
ভাব জমাবে চাচার সাথে।
আচ্ছা স্যার ঠিক আছে। চাচা আপনারা কয় ভাই বোন?
বউ ভাইগে গেছে।
আমার কোনো ভাই বোন নাই, আমি আর আমার মেয়ে, আর বোর্ডও বাবা অন্যজনের সাথে চলে গেছে। মেয়েটা আমার এখন ইতি।
আহা চাচা, শুনে খুব কষ্ট লাগলো চাচা। এই এত সুন্দর একটা মেয়ে নিয়ে আপনি বিক্রি রাখান, এটা আসলে মেনে নেওয়ার মতো না।
চাকরি
চাচা আপনার বিক্রি খাওয়া লাগবো না চাচা, আমি একটা কাজ করি, আপনি একটা চাকরি দিয়ে দিই।
চাচারে গেরা গলে ফেলাইছে,
কি গো বাবা, আমার চাকরি নিয়ে দেবে?
হ্যাঁ চাচা,
তাহলে আমার মেয়ে একদম সুখে সুন্দর খেয়ে পারবো বাবা।
হ্যাঁ চাচা, আমি এই জন্যই আপনি একটা চাকরি নিয়ে দিই, যাতে আপনি মেয়েটা বাসায় থাকে, সুন্দর জীবনযাপন করে পারেন। এই ভিক্ষা কতদিন করবেন?
বাবা আমাকে একটু চাকরি দেওয়া বাবা।
আচ্ছা চাচা, এই তো সাইডে একটা চাকরির বিষয়ে কথা বলি।
সাইডে কে বাপ ইনি গো।
না এখানে তো আরো ফকির টকির আছে তো ঝামেলা, ওই একটু সাইডে নাও চাচা, আমি ভালো বুঝাই যে চাকরির বিষয়ে কি বলে চাকরি অনেক পাইছি।
টাকা কয়টা নিয়ে নিল।
টিয়া করে দেন, টিয়া করে আমার পকেটে থুয়ে দিই, আপনি তার পকেট নাই।
বাবা আমার মেয়ে।
এ বেটা মেয়ে রেখে গেলে মেয়ে তো শেষ এবার।
আরে মিয়া এনে থাক, সমস্যা নাই, আপনি চাকরি বিষয়ে বুঝা দিয়ে আসেন আসেন।
নাও
যাও চিপাই যাও, তোমার সাথে কথা আছে।
ওটো তুমি আমার হাতে আসো।
আমার আব্বা কোনে গেল?
আরে তোমার আব্বা চাকরি নিয়ে গেছে, সমস্যা নাই, আসো আমরা সাইটে যাই।
কি করবে?
বাবা, ইহিনে নিয়ে আর কি হলো? উনি বলি তো ভালো হইলে নি।
আরে চাচা আসেন, শুনেন আগে কথাটা। আসলে হয়েছে কি চাচা, সব জায়গায় তো মেশিন ঠেকান যায় না।
কিসের মেশিন বাবা?
আরে ওই যে মেসেঞ্জার, ওই চাকরির বিষয়ে তো বোঝার লাগবে মেসেঞ্জার থেকে। এই তো চাচা,
এ বাবা, আমি তো মেসেঞ্জার টেসেঞ্জার বুঝি না, ও কি চাকরি আমি কিছুই বুঝতেছি না তো।
তোমার চাচা মেসেঞ্জার বোঝা লাগবো না, বুঝছো?
মাস ভীম মার দিছে
তোমার মেয়ে আছে না, তোমার মেয়ের আমার পছন্দ হয়েছে, ওকে আমি কিডন্যাপ করছি, আর আমার ব্যবসায়ী এই, বুঝো নাই ব্যাপারটা?
লটর ফটর।
এই আমাকে কই নিয়ে যা?
আরে শোনা, তুমি বুঝতেছ না, তোমাকে নিয়ে আজকে একটু লটর পটর করবো।
আরে ধাক্কা খাইছে রে, মাটার অ্যাটমকো
এই শয়তান আমাকে স্যার।
খারাপ 50।
মাটার হয়ে গেছে। ধুম বাঁচালে ধুম।
হ্যালো, এই কি হয়েছে?
ভাব জমাবে চাচার সাথে,
স্যার আপনি কনে?
আরে আমি চাচা চাকরি বুঝাইতেছি।
তাড়াতাড়ি আসেন, ঘটনাটা একটা ঘটে গেছে।
আচ্ছা থাক, আমি আসতেছি, এখন আসতেছি।
বউ ভাইগে গেছে।
এই কি হয়েছে রে?
নিজ বিলে তাকায় দেখেন।
কেরা স্যার নিচে হয়ে রয়েছে কেরা? আমার পা মাথায় কে?
আরে স্যার বুঝলেন না, সেরি তো কানা।
চাকরি চাচারে গেরা গলে ফেলাইছে।